গল্পের নাম একটা দোয়া, একটা ভুল আর বদলে যাওয়া জীবন। ভোর 5টা, মসজিদের আজানের শব্দ ভেসে আসছে, কিন্তু শহরের এক কোণে রাহিম তখনও ঘুমাচ্ছে। মোবাইলটা বেজে উঠল, স্ক্রিনে ভেসে উঠল, মা। রাহিম বিরক্ত হয়ে ফোনটা সাইলেন্ট করে দিল। মনে মনে বলল, এই সকালে আবার কি দরকার? সে জানত না, এটাই ছিল শেষ সকাল। রাহিম ছোটবেলায় খুব সাধারণ ছেলে ছিল। তার বাবা নেই, মাই ছিল সব। মা প্রায়ই বলতেন, বাবা, নামাজ ছাড়িস না, দোয়া ছাড়া মানুষ অনেক দূর যেতে পারে, কিন্তু টিকতে পারে না। রাহিম শুনত, কিন্তু মানত না। সে বড় হতে চেয়েছিল দ্রুত, টাকা, স্ট্যাটাস, নাম সব একসাথে। রাহিম গ্রাম ছেড়ে শহরে গেল। শুরুতে কষ্ট ছিল, কিন্তু ধীরে ধীরে ভাগ্য বদলাতে লাগল। ভালো চাকরি, নতুন বন্ধু, নতুন জীবন। মায়ের ফোন আসত নিয়মিত, কিন্তু রাহিমের সময় কমে যাচ্ছিল। পরে কথা বলবো মা, এখন মিটিং আছে, কাল ফোন দিচ্ছি। এই কাল আর কখনো আসেনি। একদিন অফিসে গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন, মোবাইল ভাইব্রেট করছিল, বারবার কল, মা। রাহিম রাগে ফোন বন্ধ করে দিল। সন্ধ্যায় খবর এলো, মা স্ট্রোক করেছেন। হাসপাতালে নেওয়ার আগেই সব শেষ। রাহিম ছুটে গেল গ্রামে। মায়ের নিথর মুখ, চোখের পানি পড়ছিল, কিন্তু সময় আর ফিরছিল না। মায়ের মৃত্যুর পর রাহিমের জীবন ভেঙে পড়ল। চাকরি গেল, বন্ধুরা দূরে সরে গেল, রাতের ঘুম হারাম। একদিন সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি সব পেয়েও কিছুই পেলাম না। এক রাতে স্বপ্নে সে মাকে দেখল। মা বললেন, বাবা, আমি তোকে ছেড়ে যাইনি, তুই আমাকে ভুলে গিয়েছিলি। রাহিম ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ল। সেদিন থেকে নামাজ, দোয়া, মায়ের কবর জিয়ারাত সব নিয়মিত হল। ধীরে ধীরে জীবন আবার দাঁড়াল। কিন্তু এখন সে জানে, মায়ের দোয়া ছাড়া কোনো সাফল্যই পূর্ণ নয়। যারা এখনও মায়ের কণ্ঠ শুনতে পাচ্ছ, দেরি করো না, কারণ কিছু কল মিস হলে আর কখনো ফিরে আসে না।